খাদ্যের দাম কমাও, মাছ চাষিদের জীবন বাঁচাও, এটি হলো আমার এবং সমগ্র বাংলার চাষি ভাইদের স্লোগান। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি চাষি ভাইদের উদ্দেশ্যে কথা বলবো। এখন যে আবহাওয়া, ওয়েদার খুব খারাপ যাচ্ছে, এই ওয়েদারের মাঝে আপনারা যারা শিং মাছ চাষে আছেন অথবা যারা শিং মাছের বাচ্চা পুকুরে মজুত রাখছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা অতি সত্বর, অতি জরুরি আপনাদের পিএইচ মাপবেন, মেপে দেখবেন কি অবস্থা। যদি পিএইচ ডাউন হয়ে থাকে তাহলে আপনারা চুন দিবেন শতাংশে দুইশো গ্রাম, হ্যাঁ, লবণ দিবেন শতাংশে দুইশো গ্রাম, পটাশ দিবেন শতাংশে প্রতি শতাংশে পাঁচ গ্রাম। চুন, লবণ, পটাশ একত্রিতভাবে মিক্সড করে সারা পুকুরে ছিটিয়ে দেবেন, তাহলে আপনাদের হ্যাঁ পুকুরের মাছ ইনশাল্লাহ ভালো থাকবে। আর না হয় ওয়েদারের কারণে, শিং মাছ কিন্তু ওয়েদারের উপর নির্ভর করে বেশিরভাগ, হ্যাঁ রোগবালাই আক্রমণ করতে পারবে না। আপনারা এই ব্যবস্থাটি সহজেই করে নেবেন। তাহলে ভাই আমি আজকে এ পর্যন্তই এই বিষয়টা বললাম। আর আমার গত ভিডিওতে বলা ছিল শিং মাছ চাষি ভাইদের উদ্দেশ্যে অথবা মাছ চাষি ভাইদের উদ্দেশ্যে আমার একটি স্লোগান ছিল, খাদ্যের দাম কমাও, মাছ চাষির জীবন বাঁচাও। এই কথাটি আমরা প্রত্যেকের মুখে মুখে অথবা সমগ্র বাংলার প্রতিটা ঘরে ঘরে আমরা এই কথাটি পৌঁছায় দেই। কারণ আমরা মাছ চাষ করি কিন্তু আমরা লাভের মুখ দেখতে পাই না শুধু খাদ্যের কারণে। এই কথাটি যেন প্রত্যেকেই আমাদের মুখে আওয়াজ থাকে, তাহলে আমরা আমাদের মাছ চাষ করে লাভবান হতে পারবো, উপকৃত হতে পারবো। আর না হয় এই মাছ চাষ করে আমাদের কোনো ফায়দা হবে না। কারণ আমরা অনেকের অনেকেই বলি, অনেক ইউটিউবার ভাইয়ারা বলে সাফল্য, হ্যাঁ লাভ, কিন্তু আসলে মূলত প্রকৃত অর্থে যারা মাছ চাষ করেন তাদের কারোই মাছ বিক্রি করে লাভ হয় না। এটা শুধু আমি না, হ্যাঁ যারা যারা মাছ চাষে জড়িত আছেন তাদের কাছে যান, কথা বলুন, শুনুন, দেখুন তারা কি বলে। মাছ চাষি ভাইয়ারা, ইউটিউবার ভাইদের মুখে না, কারণ ইউটিউবার ভাই যারা আছে তারা মাছ চাষি না, তারা তাদের সাফল্য আছে একটাই, মাছ উৎপাদন করতে পারতেছে, ঠিক, এটা আমিও মানি, উৎপাদন করতে পারতেছে, কিন্তু কিন্তু এই উৎপাদনের সঠিক মুনাফা পাচ্ছে না। উৎপাদনের যদি সঠিক মুনাফা পেত তাহলে আমাদের মাছ চাষি ভাইদের হ্যাঁ লাভবান এবং উপকৃত হইতো, কিন্তু আজকে আমরা ক্ষতির মুখ পড়ে আছি। আমাদের সকল পণ্যের দাম বাড়লো, নিত্য প্রয়োজনের দাম বাড়লো, কিন্তু আমাদের মাছের দাম বাড়লো না। আমরা যারা চাষ করে আমরা যারা চাষ করে আমরা সঠিক পরিশ্রম করে গায়ে গোদরে খাটিয়ে টাকা ইনভেস্টমেন্ট করে, কিন্তু আমরা সঠিক মুনাফা পাই না। শুধু একটি কারণ, এই সর্বোচ্চ বড় কারণই হচ্ছে একটাই, খাবারের দাম বৃদ্ধি পাওয়ায়। এই খাবারের দাম এই বৃদ্ধি পাওয়া কারণে আমরা লাভ খুঁজে পাই না, আমাদের পরিশ্রম বৃথা যায়। অনেক কষ্টে আমরা একটি মাছের বেচ তুলি, ছয় মাস, সাত মাস, আট মাস, এক বছর পরিশ্রম করেও আমরা কোনো লাভ পাই নাই। আমরা যদি কারো ঘরে কাজ করি আমাদের মুনাফা দেবে দৈনিক পাঁচশো টাকা, কিন্তু দৈনিক পাঁচশো টাকা হারে তিরিশ দিনে পনেরো হাজার টাকা মাস হয়। কিন্তু আমাদের শেষ পর্যন্ত একটি মাছের বেচ তুলে এনেও হ্যাঁ আমরা মাসের পনেরো হাজার টাকা তো দূরের কথা, আরও লস হয়। হ্যাঁ এক বছর অথবা আট মাস সাত মাস আমরা একটা মাছের বীজ তুলে এনেও আমাদের হিসাব যখন টানি তখন আমাদের লাভের মুখ দেখতে পাই না, লসের মুখ দেখতে হয়। তাই আমি আমার দর্শক শ্রোতা ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা সকলের মুখে মুখে আবার সকলেই হ্যাঁ আমার এই ভিডিওটি পৌঁছে দেবেন আপনাদের বন্ধু ও বন্ধু ভাইদেরকে, হ্যাঁ যেন সকলের মুখেই এমন একটি প্রচার থাকে, খাদ্যের দাম কমাও, মাছ চাষের জীবন বাঁচাও। আমাদের এই দেশটা একদিনে এক কথায় স্বাধীন হয় নাই, অনেক পরিশ্রমে এই দেশ স্বাধীন হয়েছে। কারণ আমি এককভাবে একা আমি এই কথাটি বললেই কিন্তু হবে না, প্রত্যেক ভাইদেরকে, প্রত্যেক লোকদেরকে আমাদের এই কথাটি পৌঁছে দিতে হবে, জানাইতে হবে যে আমাদের লাভ হয় না, কারণ খাদ্যের দাম বেশি থাকায় সকল পণ্য দ্রব্যের মাল দাম বাড়লো, কিন্তু আমাদের মাছের কেন দাম বাড়লো না? আমরা শুধু আমরাই শুধু মাছ চাষি ভাইয়েরা যারা আছে শুধু পিছিয়ে পড়ে আছে, কারণ আমাদের মুখ খুলতে পারি নাই। কেন কেন আমরা আমাদের মুখ খুলতে পারি না? কারণ সকল ক্ষেত্রে সব জায়গাতেই হ্যাঁ প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে তাদের নিজস্ব কর্মের লাভ লসের হিসাব সরকারের কাছে চাইতে পারে, আমরা কেন চাইতে পারি না? আমাদের লস আমরা কেন বলতে পারি না? আমি আমার এই ভিডিওতে আমি বলতেছি, আপনারা যারা যারা শুনবেন দেখবেন, হ্যাঁ আমার সাথে আপনারা থাকুন, আমিও আপনাদের পাশে থাকব।
আমার একা করা সম্ভব না, আপনাদেরকে পাশে নিয়েই আমার এগোতে এগোতে হবে। কারণ আমি একজন চাষি, আরও লক্ষ লক্ষ হাজার হাজার চাষি হ্যাঁ মাঠে আছেন। আপনারা সবারই মুখে এই স্লোগানটি থাকা দরকার, কারণ এই স্লোগান যদি না থাকে তাহলে আমরা বারবার পিছিয়ে যাব। আমরা যেন আর না পিছাই, যা যতটুকু হই হয়েছে তো হয়েছেই, যেন সামনে আমরা আরও এগিয়ে যেতে পারি। আমাদের কথা যেন এই সরকারের কাজ কাজ পর্যন্ত যেন আমাদের এই কথাটি যেন পৌঁছতে পারে, কারণ সারা গ্রাম বাংলায় যেন আমাদের এই এই কথা মুখে মুখে যাতে উঠে, যাতে থাকে। খাদ্যের দাম কমাও, মাছ চাষের জীবন বাঁচাও, এই কথাটি প্রত্যেক ঘরে ঘরে আমাদের পৌঁছে দিতে হবে। আমার একা করা সম্ভব না, আপনাদেরকে পাশে নিয়ে আমার করতে হবে। আপনাদেরও সাহায্য সহযোগিতায় এগিয়ে আসতে হবে। আমরা মাছ চাষি ভাইয়েরা পিছিয়ে আছি শুধু একত্রিত না থাকার কারণে। আমরা সবাই একত্রিত হই, আমরা সবাই একটি স্লোগানই ধরি। আমাদের স্লোগান থাকবে একটাই, খাদ্যের দাম কমাও, মাছ চাষের জীবন বাঁচাও। খাদ্যের দাম কমাও, মাছ চাষের জীবন বাঁচাও। কারণ আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টন আমরা মাছ উৎপাদন করি, এই দেশের ঘাটতি মেটাই আমরা, আমরা খাদ্যের হ্যাঁ ঘাটতি মেটাই। হ্যাঁ, আমাদের মূল্যায়ন নাই, আমাদের দাম নাই, আমাদের কষ্টের কোনো মুনাফা পাই না। এই কথাটি আমাদের ছড়িয়ে দিতে হবে সকল জায়গায়, সকল স্তরে, ফেসবুক, ইউটিউব, টুইটার, সকল স্তরে। আমি আজকে আরও বলার মন মানসিকতা ছিল, কিন্তু এর চেয়ে বেশি বলতে পারলাম না। আমি আজকে একটু অসুস্থ। আরেকটি কথা আমার মনে হইল, আপনারা দর্শক শ্রোতা ভাই যারা আছেন শুনবেন এবং দেখবেন, হ্যাঁ এটা কিন্তু আমি কোনো রাজনৈতিক দলের উদ্দেশ্য করে কিন্তু আমি এই কথাটা বলি নাই। শুধু আমার মাছ চাষি ভাই যারা আছে তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আমি এই কথাটি বলা। এটা কিন্তু আমাদের পেট নীতি, রাজনীতি না। আপনারা কেউ এটাকে রাজনীতি মনে করে নেবেন না, কারণ এটা আমাদের পেটের দায়ে, হ্যাঁ পেটের দায়ে পেট নীতি করতেছে। হ্যাঁ, আজকে আমি এ পর্যন্তই আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম। আর একটি শেষ কথা হলো, এই ভিডিও আপনার প্রত্যেকেই প্রত্যেকে যার যার মধ্যে শেয়ার করবেন, কারণ যত বেশি শেয়ার করা যাবে তত বেশি আমাদের দর্শক শ্রোতা ভাইদের কাছে পৌঁছবে। তাহলে এই পর্যন্ত আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।